জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখে ও শান্তিতে আছেন। আজ আমি যে মন্ত্রটি উন্মুক্ত করিব, নকশাটি আপনাদের দান করিব, তা হইল তাবিজের একটি অংশ বিশেষ। এই তাবিজ কবচ একটির সঙ্গে নকশাগুলো লিখিয়া এই কাগজ আপনারা কোথায় পাইবেন? কবজ লেখার কাগজ পাওয়া যায়, টিচিং পেপার। এই টিচিং পেপার উপরে আপনারা কাগজগুলি লিখিবেন, সুন্দর করিয়া লিখিবেন, এমনভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়। লিখিবার পূর্বে একটি ধূপবাতি জ্বালিয়ে নেবেন এবং ঠাকুরকে স্মরণ করিয়া আপনারা কাজে বসিবেন। এই 10-12টি নকশা একসঙ্গে করিয়া কবচ মাদুলি করিতে হয়, সর্ববিপদ হইতে মুক্তি রোগীদের দেওয়ার জন্য। এই জন্য আপনাদের বলছি, আপনারা অতি মনোযোগ সহকারে কবচগুলি খাতায় তুলিয়া লইবেন। যখন রুগীদের আপনারা দিবেন তখন আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুদ্ধভাবে পয় পরিষ্কার অবস্থায় তাবিজ কবচগুলি লিখিবেন, নকশাগুলি আঁকিবেন এবং ভুল যেন না হয়। ভুল করিলে তাবিজের কোনো কর্মক্ষমতা থাকে না, ভুল মোটেই করিবেন না। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল আপনাদের ভুল পথে পরিচালনা করিবে না, ভুল করিতে দিবে না আপনারা যদি ভুল না করেন। যাকে আমি শিক্ষা দান করিব তাকে সম্পূর্ণ শিক্ষা দান করিয়া একজন দক্ষ কবিরাজ তাকে তৈরি করিয়া দেব। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল ভুল মন্ত্র পরিচালনা করে না, ভুল মন্ত্র প্রয়োগ করে না, ভুল মন্ত্র দেয় না। এই জন্য আপনারা নিশ্চিত 100%-এর মধ্যে 100%ই সৌমী তন্ত্র মন্ত্রের চ্যানেলের কাজ পাইবেন। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন এবং শিখিতে চাচ্ছেন এবং শিখিবেন, তাহারা আমার কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ফোন করিতে পারেন। আর ভক্তবৃন্দদের বলছি, শিষ্যদের বলছি, 13ই মাঘ সোমবার 27শে জানুয়ারি সোমবার রটন্তী চতুর্দশীর দিন আমার বাড়িতে কালী পূজা হইবে এবং মহোৎসব, পরদিন মহোৎসব অনুষ্ঠিত হইবে। আপনাদের নিমন্ত্রণ রইল সপরিবারে, আপনারা আসিবেন, পূজা দেখিবেন। আর যদি কোনো ভক্ত কিছু দান দক্ষিণা পাঠাতে চান, তাহা হইলে আমার এই যে চ্যানেলের নাম্বার আছে, সৌমী তন্ত্র মন্ত্রের যে নাম্বার আছে, সে গুগল পে আছে, ফোনপে আছে, এই নাম্বারে আপনারা দান দক্ষিণা পাঠাতে পারেন। তাহা আমার পুজো কমিটি গ্রহণ করিবে। জয় গুরু, জয় গুরু। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ আমি আপনাদের যে বিদ্যাটি দান করতেছি তাহা আমি লিখিয়া দেখাইতেছি। এই দেখুন, এইভাবে আপনারা ঘর করিবেন। এই যে দেখুন, গুনে দেখুন, 1 2 3 4 5, এদিকে 5 হয়েছে, 1 2 3 4 5, এদিকে 5 হয়েছে। এইভাবে আপনারা ঘরটি করিবেন, লিখিবেন 2123, 2113, 2113, 13, 9, 717, 717, 2, 711, 9 চন্দ্রবিন্দু, তারপরে 71 2, 71 2, তারপরে 71 71 717, 717, 71 13, 71 13, এটা লিখবেন 781, তারপরে 24, 131, তারপরে 112। এইটা হয়ে গেল। এইটা এইভাবে লিখিবেন। এবার আমি আর একটি নকশা দিয়ে দিচ্ছি। এই নকশাটি এইভাবে আঁকিবেন, এইভাবে আঁকিবেন, এইভাবে দাগ কাটিবেন যাতে 5টা দাগ হয়। এবার মাঝে আবার এইভাবে করুন, করলাম। এখানে লিখতে হবে যা যা 7 11 13 29 21 29 21, তারপর হচ্ছে 2, এইভাবে, তারপরে এইভাবে দিয়া এইভাবে লিখবেন। তারপরে এ দো হং 22 12 22 11 6, তারপরে ব এস।
এইভাবে আপনারা নকশাটা করিবেন, এইভাবে নকশাটা লিখিয়া নেবেন। এইভাবে নকশা করিলে আপনাদের কবচ স্বয়ং সম্পন্ন হইবে। আমি নকশাটির জেরক্স আপনাদের পাঠিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। এই যে এই নকশাটি আমি দিলাম, আপনারা দেখে এলেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর তাবিজ কবজ লিখিবার পূর্বে আমার অনুমতি লইয়ে লইবেন। এর সঙ্গে কিছু গায়ে গাছরা দিতে হইবে। সে গায়ে গাছরাগুলি আমি আগেও কবজ দিয়েছি, ওই কবজের সঙ্গে এই কবজটা লিখিয়া আপনারা গায়ে গাছার সঙ্গে ভরিয়েও দিতে পারিবেন। আর একদিন লাগিবে, আর একদিন পর আমি আগামী দিন যে ভিডিও করিব এই কবজের লাস্ট এবং শেষ অংশ আপনাদের দিয়ে দিব। তারপরে অন্যান্য কবচ মাদুলি আমি আপনাদের দেব। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার রইল। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয়।